নরম ফুলকো ফুলকো কীভাবে চিতা পিঠা, এরকম হাজারো জালিয়ালা পিঠা কীভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি বুঝিয়ে বলার চেষ্টা করব। পুরো ভিডিওটা না টেনে দেখবেন, স্টেপ বাই স্টেপ অনেক টিপস থাকবে এখানে। প্রথমে আমি এখানে ভেজা চালের গুঁড়া নিয়েছি, চাইলে আপনারা শুকনো চালের গুঁড়াও নিতে পারেন। লবণ দিয়ে দিলাম, এখন একটু মিক্স করে নিব। এখানে আমি দুই কেজি আতপ চাল, এক কেজি সিদ্ধ চাল, আতপ চাল আর সিদ্ধ চাল আলাদা করে ভিজিয়ে নেবেন। সিদ্ধ চালটা দুই ঘন্টার বেশি রাখবেন আর আতপ চালটা এক ঘন্টা রাখলে হয়ে যাবে। তারপরে পানি ঝরিয়ে শুকিয়ে তারপরে কিন্তু আপনারা গুঁড়া করে নেবেন। এখন আমি এখানে কুসুম গরম পানি দিয়েছি, একদম কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি আস্তে আস্তে দিবেন আর এরকম করে হাতে ডলে ডলে সুন্দর করে কিন্তু এটা মেখে নিতে হবে। এই পিঠাটা যে আপুটা বানাচ্ছে, এই আপুটার হাতে অনেক ভালো পিঠা হয়। আমাদের গ্রামের আমার মানে গেলে অনেক সময় আমাকে এরকম পিঠা বানিয়ে দেয়, তাই চিন্তা করলাম আপনাদের সাথে এই পিঠাটা কেন শেয়ার করব না। এত হান্ড্রেড পারসেন্ট রেসিপি, একদম কোনো রকম সোডা বেকিং সোডা ছাড়াই উনি ময়দা ছাড়াই বানায়। দেখেন এটা কিন্তু প্রায় আধা ঘন্টা ধরে উনি এই মাখামাখিটা করতেছিল আর আমি পাশে বসে বসে দেখতেছিলাম যে চালের আঠালো আঠালো ভাবটা কিভাবে, আসলে শেখার কোনো শেষ নাই। এভাবে করে কিন্তু আমি তার সাথে বসে বসে এই ফুল রেসিপিটা মন দিয়ে দেখেছি যেন নেক্সট টাইম আমি চাইলেই পারি। অনেক আপু আমাকে বলেছেন যে কিভাবে সোডা ছাড়া বেকিং পাউডার ছাড়া চিতা পিঠা শেয়ার করতে হয়, সেটাই করলাম। এভাবে করে কিন্তু অনেকক্ষণ মথে নেওয়ার পর ঢেকে রাখবে সে আধা ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য। এখন এক ঘন্টা পর ফিরে আসলাম। এখন দেখেন একদম ঘন হয়ে গেছে। এখন আরও কুসুম গরম পানি দিয়ে তারপরে কিন্তু একটা পাতলা বেটার করে নিতে হবে। আমরা চিতা পিঠার বেটারটা বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, ঠিক এইভাবে এই যে দেখেন এভাবে নিয়ে তারপর আমি মাটির চুলার মধ্যে একটা সাজ বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েই তারপরে কিন্তু আপনার মানে ঢেকে দিবে। আর ঢেকে দেওয়ার সময় অবশ্যই কিন্তু তারা গ্রামের বাড়িতে যেটা করে একটা কাপড় ভিজা দিয়ে দেয় পাশে, যেন ভাপটা বের না হয়। দেখেন প্রত্যেকটা পিঠা খুব মাশাআল্লাহ ফুলে যায়। এটা কিন্তু প্রথম পিঠা হয়েছে, মাশাআল্লাহ অনেক ফুলে গিয়েছে। সেমভাবে আপনারা যদি গ্যাসের চুলায় বানান তাও একই রকমের ফুলে যাবে। আশা করি আপনাদের এই ছোটোখাটো টিপসগুলো অনেক বেশি ভালো লাগবে। আর দেখেন আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কত হাজারো মানে ছিদ্রওয়ালা, আর প্রত্যেকটা পিঠা নরম আর ফুলকো হয়েছে। এখানে কোনো আটা ময়দা কোনোটাই মিক্স করতে হবে না, যদি সিদ্ধ চাল আতপ চাল মিক্স করে নেন। আজ এই পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।